ছোট্ট একটা দিন নিজেদের মতো করে একটু উদযাপন করলাম। তো সবাই কেমন আছো? আশা করি ভালো, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখি আলো ঝলমলে রোদ উঠছে। রোদ উঠছে দেখে মনের আনন্দে অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে নিই। কাপড় চোপড়গুলো ধুয়ে স্নান করে মাথায় শ্যাম্পু করে স্নান করে চলে আসছি। তো এসে এদিকে সিঁদুর পরে নিচ্ছি, আবার একটু আলতাও পরে নিই। আমি আলতা পরতেছি, ওইদিকে গুনগুন এসে বলতেছে, মামুনি আলতা পরতেছে কোনো আজকে কি? তো ও খুব হাসাহাসি করতেছিল, ওকে নিয়ে দুষ্টামি করতেছি। তো ও বলতেছে ওকেও দিয়ে দেওয়ার জন্য। তো ওকে একটু আলতা দিয়ে দিলাম, নিজেও একটু আলতা পরে নিলাম। তারপরে যাই ঠাকুর ঘরে, ঠাকুর নমস্কার করে গীতাতে দুইটা তুলসী দিয়ে উৎসব বাপির মঙ্গল কামনা করে এদিকে আবার মোমবাতি ধূপশালা দিয়ে একটু গীতা পাঠও করে নিই, করে চলে আসি। আবার এদিকে আমার যা আগে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে দিয়েছিল। তো আমি এমনিতেই গিয়ে গীতায় তুলসী দেই, আবার গীতা পাঠ করে তারপর উৎসব বাপির নামে একটু মঙ্গল কামনা করে চলে আসি। আসলে আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, প্রত্যেক বছর বন্ধের দিনই পড়ে, কিন্তু এইবার সরকারিভাবে বন্ধ উঠে গেছে। তারপরও আবার ভাগ্যক্রমে সেই শুক্রবারই পড়ছে পনেরোই আগস্ট। তাই উৎসর বাপিও ঘরেই ছিল। এমনিতেও উৎসর বাপি চার দিনে ছুটি নিয়ে ঘরে ছিল, কারণ প্রচণ্ড জ্বর ছিল। এদিকে আমি আবার ছাদে চলে যাই, গিয়ে ছাদে গিয়ে কাপড় চোপড়গুলো নেড়ে দিয়ে আসি। ছাদে আজকে শুধু আমাদেরই কাপড় চোপড় ছিল, আমি কিছু অনেক কাপড় চোপড় ধুইছি, আবার আমার যাও কিছু কাপড় চোপড় ধুইছে। সব নেড়ে দিয়ে এসে এদিকে আবার মা চা রুটি এগুলা করছিল। তো এদিকে আমরা চা রুটি খাচ্ছিলাম সকালের নাস্তা। এদিকে উৎসব বাপি বাজারে গেছিলো, বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ মাছগুলা বেশ তরতাজা ছিল। তো ইলিশ মাছ ভাজা আর পোলাও খাবে বলতেছিল, ইলিশ পোলাও খাবো আর সাথে ফ্রিজে মুরগির মাংস আছে বলতেছিল, ভুনা ভুনা করে মুরগির মাংস রান্না করে ফেলো। তো মাংস আবার ভিজাই ভিজিয়ে রাখছি। তো কিছুক্ষণ পর আবার বলতেছে শুধু পোলাও দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে খাবে, মাংস খাবে না। উৎসর বাপিও খাবে না, কাকাইও খাবে না। তো এই জন্য পুরুষ মানুষ কোনো জিনিস খাবার খেতে না চাইলে রান্না করতে আর ভালো লাগে না। তো ভাবলাম আমরাও ইলিশ ইলিশ মাছ দিয়ে পোলাও দিয়ে খেয়ে নিই, আর সাথে একটা কালারফুল সালাদও করে নিই। খাবার দাবার খেয়ে দুপুরবেলা একটু শুয়েছিলাম। তো উৎসর বাপি বলতেছিল রাতের জন্য একদম সিম্পল কিছু রান্না করবে, যেন সহজেই খাবার খাওয়া যায়, তৃপ্তি সহকারে কিছু খেতে পারি, একটু ঝাল ঝাল কিছু করার জন্য। তো আবার একটু পরে উৎসর বাপি বলতেছিল আজকে ফেনা ভাত রান্না করো। তো জিজ্ঞেস করলাম উৎসর কাকাই কি খাবে কিনা, বললো খাবে। তো ফেনা ভাত রান্না করলাম, সাথে ধনে পাতা ভর্তা আর আলু ভর্তা করে দিই রাতে, রাতের খাবারের জন্য। তো এই ওই খাবারটাও ভালো টেস্ট হয়েছিল। উৎসর বাপি আবার দুপুরবেলার থেকে রাতের বেলা একটু তৃপ্তি সহকারে দুইটা খাবার খাইছিল। খেয়ে দিয়ে একটু বসেছিলাম, তো টিভি দেখতেছি, মোবাইল ইয়ে করতেছি, মোবাইল চাপতেছি। তারপর আবার উৎসর বাপ্পির জন্য দুই তিন দিন আগে আমি মার্কেটে গিয়ে উৎসর বাপ্পির জন্য পছন্দ করে একটা টি শার্ট নিয়ে আসছিলাম, যে ম্যারেজ ডে কী দিব সেটা ভেবে একটা টি শার্ট নিয়ে আসছি। আবার উৎসর বাপি আমাকে এক হাজার টাকা দিছিল, বলতেছিল ওই টাকাটা দিয়ে এখন তুমি কিছু না কিনে পূজার সময় মার্কেটে গিয়ে এটা সেটা যখন কেনাকাটা করবে তখন নিজের পছন্দ অনুযায়ী একটা কিছু কিনে নিও, যে এটা ম্যারেজ ডে গিফট গিফট এই উপলক্ষে। এখন তো শরীরটা ভালো না, তাই বেরিয়ে আর তোমাকে কিছু কিনে দিলাম না। এই আর কি আমাদের ছোট্ট পরিবারের ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আমার ছোট্ট ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন এভাবে একজন আরেকজনের পাশে থাকতে পারি। আপনারাও একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। টাটা।